বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির তৃনমুল কর্মীরাই বিগত সতেরো বছর সর্বোচ্চ দিয়ে লড়াই সংগ্রাম চালিয়ে গেছে। দেশনায়ক তারেক রহমানের সঠিক নেতৃত্বে এমনিভাবে লক্ষ লক্ষ নেতাকর্মী নির্গম রজনী জেগে জেগে স্বৈরাচারের রক্তচক্ষু অপেক্ষা করে লড়াই সংগ্রাম চালিয়ে গেছে। আপনারা অতীত দেখেছেন বিএনপির প্রতিটা কর্মসূচি এবং প্রতিটা সমাবেশে আওয়ামী স্বৈরাচার বাহিনী কীভাবে বাধাগ্রস্ত করেছিল। প্রতিটা প্রোগ্রামের আগের দিন রাতে তারা রেলপথ, নৌপথ ও সড়কপথ তারা বন্ধ করে দিয়েছিল। তারপরে এসব দল পাগল নেতাকর্মীদেরকে দাবিয়ে রাখতে পারেনি। তারা একদিন আগে সমাবেশস্থলে উপস্থিত হয়েছেন। কেউ কেউ মুড়ি এবং চিরা নিয়ে সে সমাবেশস্থলে উপস্থিত হয়েছেন। এসব দল পাগল নেতাকর্মীরা মাইলের পর মাইল সাইকেল চালিয়ে বিএনপির প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে, দেশনেত্রীর রাজনৈতিক আদর্শকে ভালোবেসে, দেশনায়ক তারেক রহমানকে ভালোবেসে প্রতিটা প্রোগ্রাম তারা অতীতে এইভাবেই সফল করেছিলেন। তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা ও দোয়া রইল।
স্বপ্নের বীজ বোনা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।